আমার সাথে সবাই বলবেন, বয়ান কিসের জিনিস? এটা শুধু শোনার জিনিস না, প্রতিটা কথাকে বুঝে নিতে হয়, এর নাম বয়ান। এই জন্য হাবিবে কিবরিয়া সরকার তো আলম নবী আরবি, আপনার আমার নবী আমাদের মতো লম্বা বয়ান করতেন না, এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা এমন বয়ান হইতো না। নবী বয়ান করতেন মুখতাসার কিছু কথা বলতেন, সাহাবীর এই কথাগুলো বুঝতো। কেতাব বলে নবীর বয়ান শুনে কারো চেহারা হরিদ্রাবর্ণ হয়ে যেত, কেউ লাল হয়ে যেত, চোখের পানিতে বুক ভিজত, কেউ কাঁদতে কাঁদতে পাগল হয়ে যেত, কারণ কথাগুলো বুঝতো তারা। আমরা বুঝি না। এক নম্বরে বয়ান হলো বোঝার জিনিস, এটা শোনার জিনিস নয়। গান হলো শোনার জিনিস, গান বোঝার জিনিস নয়। কথা কয় না? এই কথাটুকু বুঝে থাকলে বলুন, বয়ান কিসের জিনিস? বলেন কিসের জিনিস নয়? বলেন বলেন কিসের জিনিস নয়? গান কিসের জিনিস? বলেন কিসের জিনিস নয়? গান থেকে বোঝার বা শেখার কিছু নাই। গান হলো শোনার জিনিস, এটা বোঝার জিনিস নয়। আজ ডিসেম্বর মাসের আঠাশ তারিখ, হ্যাঁ বা উনত্রিশ তারিখ, তিরিশ একত্রিশ আর একদিন পর না, থার্টি ফার্স্ট নাইট। আমার বাংলাদেশের অনেক মুসলমানের সন্তানরা ইহুদি নাসারাদের চরিত্র নিয়ে বেশি দৌড়াদৌড়ি করবে। থার্টি ফার্স্ট নাইট এরা কোনো মুসলমানের চরিত্র না, এরা বেঈমানদের চরিত্র, খ্রিস্টান কাফেরদের চরিত্র। ওরা দেখবেন রাত বারোটার পর বড় বড় ট্যাক্সি লাগাইয়া হিন্দি গান বাজায়, হিন্দি গান শুনতেছে, ওখান থেকে বোঝার কিছু নাই। ও গান শুনে I am a disco dancer. এক মুরব্বী ধইরা জিগায়, বাবা তুই বাঙালি, তোর বাপ বাঙালি, তোর দাদা বাঙালি, বাংলাদেশে জন্মগ্রহণ করা বাঙালির সন্তান, এরপর হিন্দি গান কেন শোনার অর্থ কি বল? যুবকটা জবাব দেয়, মুরব্বী বাজান আমার, এই গানের অর্থ আমি তো ভালো, আমার বাবাও জানে না, আমার দাদাও জানে না, আমার বংশের মধ্যে কেউ জানে না। জোরে কোন ঠিক কিনা? দ্বিতীয় প্রশ্ন, যে গানের অর্থ তুই তোর বাপ দাদার কেউ জানে না, শোনো কেন? কানের সুর মজা লাগে, তাল মিলাই তাই শুনি। বোঝা গেল গান হলো শোনার জিনিস, গান বোঝার জিনিস নয়। বয়ান হলো বোঝার জিনিস, বয়ান শোনার জিনিস নয়। এজন্য সাহাবীরা নবীর বয়ান বুঝতো, অল্প কথায় সাহাবীদের আমল বাড়তো। পক্ষান্তরে আমরা বয়ানটারও শোনা অভ্যস্ত হইলাম। কার কণ্ঠ ভালো, কার রং ভালো, কার সুর ভালো, কার তাল ভালো, কে কত হাসাইতে পারে, কথা কয় না।
হ্যাঁ, আকর্ষণ তো, এছাড়া লোক হইতে চায় না। এজন্য কথা চলে আসছে, এক মিনিট আবার কষ্ট দেই আপনাদের, আইসিতে কষ্ট দিয়ে যাই, অসুবিধা কি? আল্লাহ কবুল করেন এই কষ্টের বিনিময় জান্নাতের জন্য উত্তম ফয়সালা দান করেন, আমিন কন না। আমার ছাত্রদের এক ছাত্র নিয়ে এক মাহফিলে যাইতেছি, যে রাতি আবার ফিরবো, তো মাথা ব্যথা করে আমি একটু গাড়ির পিছনে শুইছি। তো আমার বলে, হুজুর আজকের মাহফিলে দোয়া করবেন আমার লেগে, আমি যেন আপনার মতো বক্তা হইতে পারি। তাই আমি বলি, না, আমি তোমার লেগে এই দোয়া করুম না, বরঞ্চ দোয়া করুম আল্লাহ যেন তোরে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করে। তো আমার বললো, হুজুর বক্তা হইতে তো আলেম হওয়া লাগে না, কি রাগ বাড়ে না কমে? তা আমি উঠে বলছি, আমার কাছে হুজুর মারবেন না, মারুম না। আলেম না হয়ে বক্তা হবি কেমনে? কোরআন হাদিসের দলিল দেওয়ান লাগবো না? ও আমার কয়, না হুজুর, বর্তমানে বক্তা হইতে আলেম হওয়ান লাগে না, তিনটা গুণ যদি অর্জন করা যায় তাহলে বক্তা হওয়া যায়। কয় গুণ? কৌতূহল বশত জিজ্ঞাসা করলাম, তাইলে বল। এ ঠিক ওই যে জানাজা পড়াইলো না, ওর থেকে একটু বড় হবো। বল তিন গুণ কি কি? ও আমার কাউজের এক নম্বরে বক্তা লাগে দূরে, দুই নম্বরে চেহারা লাগে নূরে, তিন নম্বরে কণ্ঠ লাগবে সুরের। কথা কয় না। ওই যে বরিশাল যাইছে, অথচ এলাকার মধ্যে এমন আলেম আছে যার জুতা সোজা করার যোগ্যতা আমার নাই, তারে দাওয়াত দিলে লোক হয় না। বর্তমানে মানুষ আমলের দিকে তাকায় না, শুধু কণ্ঠ শুনে। বক্তা লাগে দূরের, দুই নম্বরের চেহারা লাগে নূরের, তিন নম্বরে কণ্ঠ লাগে সুরে। বুকের মধ্যে জড়া একটা চাপ দিয়ে বললাম, বাবা এত ছোট বয়সে এত গভীরের গবেষণা কেমনি পাইলি? দোয়া করে দিলাম, আল্লাহ জানো তোরে জবানার আবু হানিফা হিসাবে কবুল করে না। এই আকর্ষণই তো চলে, কথা কয় না। দূরে রুই বরিশাল দিয়া, ওরে বাবারে বাবা, কি এক আওয়াজ, আর চেহারা লাগে ভালো, আর যদি কণ্ঠ বলে তো কথাই নেই, কথা কয় না। দেখো বয়ান বোঝার জিনিস, বলেন বয়ান। পক্ষান্তরে আমরা বয়ানকে শোনা অভ্যস্ত।